যেই রেসিপিটা আজকে শেয়ার করব বলে এসেছি সেটা প্রায় সবার বাড়িতেই হয়ে থাকে। আমার বাড়িতে তো হামেশাই হয় সানডেতে। লুচি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে। আজকে বানাবো আলু মরিচ, খুব চটজলদি হয়ে যাবে। রেসিপিটা দেখে নিন। প্রথমে আমি গোটা গোলমরিচ গুঁড়ো করে রেখেছি আর আলু 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছি। এবার আমি সোজা রান্নায় চলে যাচ্ছি। প্রথমে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তাতে ফোড়ন দিয়েছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এটা কিন্তু দারুণ খেতে হয়, কোনো মশলা লাগে না, শুধু গোটা গোলমরিচের ঝাল ঝাল হেভি টেস্ট হয়। ফোড়নটা ভাজা ভাজা হওয়ার পর আমি এখানে সেদ্ধ করে নেওয়া আলু দিয়ে দিলাম। আমি এখানে প্রায় 70%-এর মতন সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ নাও করতে পারেন। আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রেখেছি। বললাম না, এটা অনেকের বাড়িতে অনেক রকমভাবে হয়। আমি দেখে এসেছি ছোটো থেকে মা এটা আগেই সেদ্ধ করে রাখতো, সেজন্য আমিও সেদ্ধ করে রেখেছি। আচ্ছা, আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঝালটা বুঝে দেবে। এটা একটু ঝাল ঝাল খেতে হয়, কোনো মশলা লাগবে না, কিন্তু খেতে অপূর্ব হয়। কাঁচা লঙ্কা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতন নুন। আমি আরেকটু মাখো মাখো করব, তার জন্য আমি এখানে আর একটু জল দেব, খুব সামান্য, হাফ কাপের থেকেও কম। জাস্ট আলুটা একটু মাখো মাখো হবে। আপনারা যদি আলু আর মাখো মাখো করতে না চান তাহলে এখানে আর জল দেবেন না। আমি একটু গায়ে গায়ে মাখা ভালো লাগে, তাই এখানে আরেকটু জল দিলাম। উপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম, কারণ এই আলু চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে। ব্যাস, দেখুন জলটা ভালো করে টেনে নিয়েছি। এবার মেখে নিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। আর উপর থেকে মেন ইনগ্রেডিয়েন্টস গোটা গোলমরিচ গুঁড়ো। এমনি কেনা গোলমরিচের গুঁড়ো কিন্তু দেবেন না, টেস্টটা ভালো আসবে না। আপনারা গোটা গোলমরিচ কিনে গুঁড়ো করে দিয়ে দেবেন, দেখবেন দারুণ খেতে হয়, গন্ধটা না অপূর্ব হয়। তৈরি হয়ে গেল চটজলদি আলু মরিচ। চটজলদি জলখাবারে এটা সাইড ডিশ হিসাবে আপনারা সার্ভ করতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে দেরি কেন, আজকে আসি, চলে আসবো অন্যদিন অন্য একটা দারুণ ইন্টারেস্টিং রেসিপি নিয়ে।